যাত্রীগণের সাথে বাস গাড়ির চালকের দুর্ব্যবহারের অভিযোগ, বিশালগড় থানায় দ্বারস্থ চালকের বিরুদ্ধে যাত্রীগণ। শুক্রবার দুপুর 2টায় জানা যায়, TR 03 1442 নম্বরে একটি আগরতলাগামী বাস গাড়িতে কার্তিক দাস সহ একাধিক যাত্রীরা উদয়পুর থেকে আগরতলা যাওয়ার লক্ষ্যে গাড়িতে চড়ে। বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় এসে বাস গাড়িটি প্রায় 20 মিনিট নাগাদ দাঁড়িয়ে থাকে যাত্রীর উদ্দেশ্যে। হঠাৎ কার্তিক দাস সহ একাধিক যাত্রীরা গাড়ির চালক তপন দেবনাথকে দীর্ঘক্ষণ গাড়িটি দাঁড়িয়ে না রেখে আগরতলার উদ্দেশ্যে রওনা দিতে বলেন, আর তাতে ক্ষিপ্ত হয়ে ওঠে চালক তপন দেবনাথ। গাড়িতে থাকা যাত্রীদের সাথে বিশ্রী ভাষায় গালিগালাজ করেন। পরবর্তী সময়ে ক্ষিপ্ত হয়ে একাধিক যাত্রীরা বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের অফিসের সামনে চালক তপন দেবনাথের বিরুদ্ধে যাত্রীদের সাথে অসভ্য বিশ্রী ভাষায় গালিগালাজ করার অভিযোগ এনে গাড়ি থেকে নেমে পড়েন, এমনকি চালকের বিরুদ্ধে বিশালগড় থানায় দ্বারস্থ হন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান যাত্রী কার্তিক দাস।
দেখেন, আপনারা দেখেন সবাই, এনে আননেসেসারি কোনো কথাবার্তা হইছে? আমি কি এর লগে কোনো খারাপ ব্যবহার করছি? স্যার, আমি কোনো খারাপ ব্যবহার করছি এর লগে? একটা মানুষের তুমি এনে ইয়ে করো, নামাও, গাড়ি নামাও, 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 নামাও কইতাছি। আরে আমি তোমার মামা লাগি তো বেটা। হ্যাঁ, হ্যাঁ, নামাও, নামাও। তোমার মামা লাগি আমি। তোমার লগে কি আর পার্সোনাল সিরা পড়ছে আমার, হ্যাঁ? আমি প্যাসেঞ্জার এনে। আধা ঘন্টা। এই মাল খাইছে, এই মাল খাইছে। হ্যাঁ। হ্যাঁ। থানার সামনে দাঁড়া করো। না, না, দাঁড়া করো, থানার সামনে দাঁড়া করো। থানার সামনে গাড়ি দাঁড়া করো। থানার সামনে গাড়ি দাঁড়া করো।
প্যাসেঞ্জার লোক এরকম ব্যবহার করে,
হ্যাঁ, থানার সামনে দাঁড়া করে দাও তোমার থানার সামনে। না, না, দাঁড়াও, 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 গাড়ি দাঁড়া করো। তুমি গাড়ি দাঁড়া করো।
আমার কথা শুনো না তুমি।
গাড়ি দাঁড়া করো।
আমার কথা শুনো না।
গাড়ি দাঁড়া করো।
দাঁড়াইছি একটু, আবার যাইতেছি না।
ঘটনা হচ্ছে আমরা উদয়পুর থেকে রওনা দিছিলাম, ঠিক আছে? উদয়পুর থেকে আমরা আগরতলা যাবো। তো তাইনে বিশালগড় পর্যন্ত গাড়িটা ঠিকঠাকই চালাই আনছে। আইনা বিশালগড় আইনা সেটা ব্রিজের গোড়াত যে দাঁড়াইছে, অনেকক্ষণ ধরে দাঁড়াই রইছে, প্রায় 20 মিনিটের উপরে। তো দাঁড়াই রইছে পরে তাইনে আমি জিজ্ঞেস করলাম, "দাদা, আপনার গাড়িতে কি কোনো মাল উঠতাছে? যদি মাল উঠে তাইলে দাঁড়াইতে পারেন, আর নাইলে চলেন, সবাই এনে বিরক্ত হইতাছে, এর আগে পাঁচটা ছয়টা গাড়ি গেছে গা।" এই কথা কইতে দেরি তাইনে আমার উপরে মানে যা তা ব্যবহার, তাইনে আমার থাপ্পড় দিব, তাইনে আমার এই করবো সেই করবো। তারপর সব প্যাসেঞ্জারই কইতাছে যে, "আরে আপনি তো এনে তার, আপনার ভুল, আপনার ভুল।" এরপরে আরেকটা মানে আরেকজন লোক আছিল, তাইনেও যাই সেটা কইতাছে, তাইনের লোক পর্যন্ত, তাইনে বয়স্ক মানুষ, তাইনের লোক পর্যন্ত খারাপ ব্যবহার করছে।
কোন জায়গায় ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা হয়েছে বিশালগড়, আপনার ইয়েটার সামনে, ব্রিজটার একদম কর্নারে।
কি গাড়ি আছিল এটা?
এটা বাস গাড়ি আছিল।
আপনার সাথে খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, আমার থাপ্পড় দিব, এই সেই করছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ড্রাইভারের চিনিও না।
আচ্ছা, আপনি কই যেতে ছিলেন?
আমি আগরতলা হাঁপানি হসপিটালে যাইতেছি।
নাম কি আপনার?
আমার নাম কার্তিক দাস।
আপনি কি থানাতে জানাইছেন ব্যাপারটা?
হ্যাঁ, থানাতে আমি কমপ্লেন করছি ড্রাইভার হ্যাঁ।
ড্রাইভারের বিরুদ্ধে। এখন কি চান আপনি?
আমি চাই যে এই রাস্তাঘাটে যদি এরকম ব্যবহার না করে ড্রাইভাররা। শুনুন, প্যাসেঞ্জার তো আপনার উপরে ভরসা করে সেটা আপনার উপরে সব কিছু করে সেটা মানে যায়। তারপর আপনারা যদি রাস্তাঘাটে এরকম ধরনের আচরণ করেন, তাহলে কি কমু আর? মানে আমি কোনো ভাষাই পাইতেছি না কোন এলাকায়। এই স্যারও পাশাপাশি আমার সাথে সব গাড়ি প্যাসেঞ্জার সবার সাথে, সবার সাথে, শুধু পার্সোনাল আমার সাথে এমন না, সবার সাথে ব্যবহার করছে।
কয়জনের সাথে টোটাল খারাপ ব্যবহার?